Good afternoon. আজকে আমি দুপুরে আপনাদের যেটা শেয়ার করব সেটা হলো একটা কাঁকড়ার রেসিপি। কাঁকড়া হচ্ছে অতি পরিচিত একটা নাম, যদিও পরিচিত নাম কিন্তু এটা চাইলেই বাজারে পাওয়া যায় না, মানে খুব রেয়ার, মাঝে মধ্যে পাওয়া যায়। তো আজকে আমি বাজারে গেলাম সকাল সকাল, তো বাজারে গিয়ে দেখলাম এটা বিক্রি হচ্ছে, খুব কাস্টমারের ভিড়। তো ফাঁকে গিয়ে আমি একটু নিয়ে আসলাম, পরিমাণে বেশি নিতে পারি নাই, 1 কেজি নিয়েছি, কারণ কাঁকড়া খেতে মজা। এটা হচ্ছে খাওয়ার আগে যে প্রসেসটা তৈরি করা, খোটা, এগুলি খুব কষ্ট, এর জন্য আমি পরিমাণে কম নিয়েছি। কাঁকড়া পছন্দ না এরকম লোকের সংখ্যা খুবই কম, কারণ এটা হচ্ছে খুবই পছন্দের একটা খাবার, কারণ চিংড়ির মতো স্বাদ এটা। আর চিংড়ি তো চাইলেই পাওয়া যায়, কিন্তু কাঁকড়াটা হচ্ছে চাইলেই পাওয়া যায় না। এটা মাঝে মধ্যে আসে বাজারে, যদি কারো ভাগ্যে থাকে বা চোখে পড়ে তখন নিতে পারে, না হয় না। মাছের মতো এত অ্যাভেলেবেল না বাজারে এটা। আজকে আমার দুপুরের রান্নায় কাঁকড়া ভুনা, সাথে হচ্ছে ডিম পোস্ট। ডিম পোস্টটা হচ্ছে আমার বাবুর জন্য, কারণ বাবু হচ্ছে চিংড়ি কাঁকড়া এগুলি একদমই শত্রু, দেখতেও পারে না, খাবে তো না, দেখতেও পারে না। এই জন্য ওর জন্য আলাদা করে ডিম পোস্ট করতে হচ্ছে, কারণ আমি ডেকে ডেকে রান্না করতেছি, কারণ এটার ঘ্রাণটা ওর সহ্য হচ্ছে না, নাক চেপে চেপে সারা ঘরের মধ্যে হাঁটতেছে।
যাক, এখন আমি হচ্ছে আসল কথা বলি। এখন আসল কথা বলিনি। আসল কথা হচ্ছে কাঁকড়া হচ্ছে আমার পছন্দের খাবারের মধ্যে একটা খাবার। এই খাবারটা আমার খুবই পছন্দ।
কিন্তু জানি না ও এরকম কেন।
সব।
মাছ মাংসের প্রতি একটু পাগল কম, ও হচ্ছে সবজি পছন্দ আর ডিম পোস্ট, আলু ভাজি, সবজি, ডিম পোস্ট এগুলিতেই ও হচ্ছে অভ্যস্ত, খুব ভালো খায় এটা দিয়ে। যা সমস্যা নেই, ও খাবে না দেখে আমরা খাবো না তা তো হবে না। তো আনি একটু চুরি করে রান্না করতে হয়, ঢেকে ঢেকে রান্না করতে হয়, যেন গন্ধটা ওর নাকে না লাগে। নাকে লাগলে হচ্ছে ও আর অন্য খাবারটাও ভালোভাবে খেতে পারে না, এটা হচ্ছে বড় সমস্যা। কার কার বাচ্চার আসলে এরকম সমস্যা আমাকে কমেন্ট করে জানাবেন, নাকি শুধু আমার বাচ্চার এরকম জানি না আমি, কিন্তু আমি তো দেখি আরো বাচ্চাদের, যেমন মুরগি রান্না করলে, খাসি রান্না করলে ওরা হচ্ছে আগাইয়ে যায় খাওয়ার জন্য, কিন্তু আমার ছেলে হচ্ছে আগাই তো দূরের কথা, ও আমাদের সাথে খেতেই বসে না, একদম দূরে চলে যায়। কাঁকড়ার এই রেসিপির পুরো ভিডিওটাই না টেনে দেখবেন এবং হচ্ছে যদি ভালো লাগে তাহলে একটা ফলো দিবেন। ফলো দিবেন কেন জানেন? তাহলে আমার ভিডিও প্রতিদিনই আপনাদের কাছে পৌঁছে যাবে আপলোড করার সাথে সাথে। তো ফলো দেওয়ার পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে হচ্ছে আগ্রহ জাগে যে আমি ভিডিও আপলোড করবো কি করবো না, আমার ভিডিও আসলে দেখার মতো কিনা। তো রান্নার আগের প্রসেসটা তো দেখাইনি আমি। কাঁকড়ার এই যে সুন্দর করে কেটে গরম জল দিয়ে ধুয়ে একটা ঝুড়িতে ঝরিয়ে নিয়েছি, কারণ কাঁকড়া খেতে মজা, অনেক ঝামেলা এটা তৈরি করা, কারণ সবাই আসলে এটা পারে না, কারণ অনেকে কেটে কুটে রান্না শুরু করে, কিন্তু আমি কাটবো, গরম জল দিয়ে এটা ধুবো, খুঁটি কাটে তারপরে রান্না করতে হয়। এবং আজকে কাঁকড়া রান্না করছি একটা পুরান কড়াইতে আমি, কারণ অন্য কড়াইতে বা ফ্রাই প্যানে দিলে হচ্ছে পরবর্তীতে রান্না করতে গেলে আমার বাবু ঘ্রাণ পাবে বা কিছু একটা, তাই বাবুর ভয়ে হচ্ছে আমি পুরান একটা কড়াইতে রান্না করলাম, যেন ও এটা ওর খাবারে এই কড়াইটা ইউজ করতে না হয়। আসলে সত্যি কথা কি, একটা ফ্যামিলিতে যখন ৫ জন লোক থাকে আর ৫ জন লোকের খাবারের চাহিদা ৫ রকম হয়, তখন চাইলেই সব খাবার খাওয়া যায় না। মাঝে মাঝে খুব মন খারাপ হয়। দেখা যায় আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে আমার ফ্যামিলির আরেকজন পছন্দ করে না, আবার আরেকজন যেটা করে সেটা আরেকজন পছন্দ করে না। এরকম করে খুব একটা ঝামেলা লেগেই থাকে। আর এরকম করে করলে হচ্ছে সব খাবার সবসময় খাওয়া যায় না। তো এখন চিন্তা করছি এই চিন্তা আমি করবো না, আমার যেটা পছন্দ আমি সেটা নিয়ে আসবো, আমি রান্না করবো, তারা খাইলে খাবে, না খাইলে নাই। কারণ সবার দিকে তাকায় আসলে নিজের খাবার মাটি করতে হয়, নিজে চাইলেই মন মতো খাবার বা স্বাদের খাবার খাওয়া যায় না।
যেটা আমি আজকে করেছি, যেমন বাবু কাঁকড়া খায় না তো কি হয়েছে, আমি আমার খাবারটা নিয়ে এসেছি, না খাইলে না খাক, তাতে কি আমি আমার স্বাদের খাবার খাবো না? এর জন্য বাবুর চিন্তা না করেও আমি আজকে কাঁকড়া কিনে নিয়ে আসি।